চাণক্য শ্লোক ও নীতিকথা, মানবিক বিকাশ ও গুণাবলী, প্রথম পর্ব, শ্লোক তেরো। আপদর্থে ধনং রক্ষেত দারান রক্ষেত ধনৈরপি, আত্মানং সততং রক্ষেত দরৈরপি ধনৈরপি। বঙ্গানুবাদ: বিপদ আপদ প্রতিকারের জন্য কিছু ধন সঞ্চয় করে রাখা উচিত। স্ত্রীকে ধনের বিনিময়েও রক্ষা করতে হবে এবং কি ধন কি স্ত্রী, সবকিছুর বিনিময়ে নিজেকে রক্ষা করা উচিত। ব্যাখ্যামূলক আলোচনা। চাণক্য এখানে যে মতবাদটি তুলে ধরেছেন তাকে আমরা আত্মরতিবাদ বা নার্সিজম বলতে পারি। একথা অস্বীকার করার বিন্দুমাত্র উপায় নেই যে পৃথিবীতে আমরা নিজেকে সবথেকে বেশি ভালোবাসি। মানুষ বিপদে পড়লে সবথেকে আগে নিজের প্রাণ বাঁচাতে চায়। এটি নিন্দনীয় নয়। কবির মন্তব্য, ভবিষ্যৎ বিপদের জন্য বেশ কিছুটা সঞ্চয় থাকা দরকার, তাই উপার্জনের একটি অংশকে অবশ্যই সঞ্চিত রাখতে হবে, যাতে আমরা আকস্মিক অভাবিত বিপদের মোকাবিলায় সমর্থ হই। দুঃখ কষ্ট সত্ত্বেও স্ত্রী ধনকে সংরক্ষিত রাখা দরকার। একজন পুরুষ এমন কোনো কাজ করবে না যার দ্বারা তরে সংসার জীবন বিঘ্নিত হতে পারে, আর সব কিছুর বিনিময়ে নিজেকে রক্ষা করতে হবে। এই বক্তব্যের মাধ্যমে কবিতার ব্যবহারিক দৃষ্টিভঙ্গির পরিচয় তুলে ধরেছেন।